বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম শিকড় ফ্যাশন হাউস থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে এক্সক্লুসিভ বেঙ্গলি সিল্কের উপরে হাতের কাজ করা ড্রেস। এগুলো পার্টি ড্রেস। এখানে বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইনের ড্রেস হবে, তাই রিকোয়েস্ট থাকবে যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরোটাই দেখবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। আর সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের কুরিয়ার চার্জ ঢাকাতে 80 টাকা এবং ঢাকার বাইরে অন্যান্য জায়গায় 150 টাকা। আমাদের ড্রেসগুলো আপনারা অর্ডার করলে ঢাকাতে একদিন টাইম লাগে, আর ঢাকার বাইরে অন্যান্য জায়গায় দুদিন টাইম লাগে। আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন, খুব শিগগিরই পেয়ে যাবেন। আচ্ছা, এখানে দারুণ দারুণ ড্রেস আছে, তাহলে দেখাতে শুরু করি। এটা হচ্ছে এই যে বেবি পিঙ্ক কালার, আর এটা হচ্ছে এটা বেগুনি কালারের মধ্যে আছে, আর এটা হচ্ছে হালকা কমলা রঙের মধ্যে আছে, আর এটা হচ্ছে এই যে গোলাপি রং, আর এটা এটা একটু গাঢ় গাঢ় গোলাপিটা একটু গাঢ় কালার, আর এইটা হচ্ছে বেগুনি কালার, আর এটা ঠিক সেম যেটা বললাম যে গোলাপি একটু গাঢ় কালার, এই কালারটা যেমন দেখছেন এমনই হবে কালারটা। কালারটা অনেক দারুণ হবে। এটা হচ্ছে এই যে এই ওড়নাগুলো, বিশেষ করে ড্রেসের ওড়নাগুলো হবে বড় বড়। যারা নামাজি আপুরা আছেন, হেজাবি আপুরা আছেন, তারা খুবই আরামদায়কভাবে ব্যবহার করতে পারবেন। এই যে ড্রেসের ফ্রন্ট সাইডটা দেখেন, এই যে এমন হবে, এইভাবে আছে। এবং এখানে অনেক কাপড় দেওয়া আছে, যে কাপড়টা আপনাদের কিছু কাপড় লাগবে না, ওগুলো আপনাদের পুরো কাপড় দরকার হবে না। নিচের প্যানেলটা দেখেন, এগুলো হচ্ছে বেঙ্গলি সিল্কের উপরে আছে। আর এইটা হচ্ছে নেক সাইডটা, আর এইটা হচ্ছে এই যে হাতার কাজটা। হাতার কাজটা দেখেন, এই যে এত সুন্দর একটা পার করা আছে, এত দারুণভাবে একটা কাজ করা আছে। আপনারা এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, দাঁড়ান এবার দেখাচ্ছি। এই যে এইভাবে, এই যে ওড়নাটা এমন হবে, পুরা ওড়নাতে কাজ হবে।
এখানে একটু কমলা রং মনে হচ্ছে ক্যামেরাতে, যেটা হচ্ছে কি এটা এই গোলাপি গোলাপ, মানে গোলাপ গাঢ় গোলাপি কালার, মিষ্টি মিষ্টি গোলাপি কালারটা দেখেন কত সুন্দর হবে, অনেক দারুণ হবে কালারটা। চারিদিকে ঘোড়াই পার করা আছে, চারিদিক ঘোড়াই পার করা আছে এবং ওড়নাগুলো বড় হবে এবং টার্সেল করা আছে। যে এটা হচ্ছে চার ভাঁজ করা, দেখেন এই যে এত বড় হবে ওড়নাগুলা, চার ভাঁজ করা আছে, এই যে এত বড়, অনেক দারুণ হবে ওড়নাটা। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। অনেক দারুণ হবে ড্রেসটা, যার লাগবে ঝটপট নিয়ে নেবেন। ড্রেসটার দাম মাত্র 2500 টাকা। তাহলে নেক্সটে যাই, অনেক সুন্দর হবে ড্রেসটা। এটা হবে আর একটা ড্রেস, ড্রেসের কালারটা অনেক দারুণ হবে, হাতে পাইলে মনটাই ভালো হয়ে যাবে, এত দারুণ ড্রেসটা। দেখেন এই যে এত সুন্দর হবে, পুরো ড্রেসটা এইভাবে কাজ করা আছে, এই যে এত সুন্দর হবে। নিচের প্যানেলটা দেখেন কত দারুণভাবে কাজ করা আছে। আর এইটা হবে নেক সাইডটা, এইটা যে নেক সাইডটা এত দারুণ হবে, সেলাইটা অনেক নিখুঁত হবে। এটা ব্যাক সাইড এবং এই সাইডে আছে এই যে হাতার কাজটা দেখেন কত দারুণভাবে কাজ করা আছে, একটা পার করা আছে, এইভাবে কাজ করা আছে। আচ্ছা, এবারে দেখাবো ওড়নাটা, অনেক দারুণ হবে ড্রেসটা, যার লাগবে ঝটপট নিয়ে নেবেন। অনেক দারুণ কালারটা। এটা হচ্ছে এই যে ওড়নাটা, দেখেন কত সুন্দর হবে ওড়নাটা, এমন দারুণ হবে, চারিদিক ঘোরাই পার করা আছে এবং এই যে এত সুন্দর হবে পুরা ওড়নাতে দেখেন এইভাবে কাজ করা আছে, সম্পূর্ণ ওড়নাতে কাজ হবে। তাহলে আপনারা এবার স্ক্রিনশট নেবেন। অনেক দারুণ হবে ড্রেসটা, দাম মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। তাহলে নেক্সটে যাই, এইটা হবে আর একটা ড্রেস, ড্রেসগুলো পার্টি ড্রেস, ড্রেসগুলো আপনারা পছন্দ করেন, অনেক ভালো লাগে, তখন খুবই ভালো লাগে। আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, নিচের প্যানেলটা এমন হবে, আর নেক সাইডটা এই যে এইভাবে আছে। নেক সাইডটা এই যে এত সুন্দর হবে, এইভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ। আর এটা হবে হাতার কাজটা, একটা পার করা আছে, এটা হাতার কাজ, অনেক দারুণ হবে ড্রেসগুলা। আচ্ছা, আর এটা হবে ওড়নাটা। ওড়নাটা এই যে টার্সেল করা আছে, চারিদিক ঘোরায় পার করা আছে, বক্স পার হবে। আর এইভাবে হবে পুরা ওড়নাতে এইভাবে কাজ করা আছে। দেখেন এই যে এত সুন্দরভাবে সম্পূর্ণ ওড়নাতে কাজ করা আছে, এভাবে কাজ হবে, দারুণ হবে ওড়নাগুলা। যারা এবার স্ক্রিনশট নেবেন, দাম মাত্র 2500 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা এই যে হালকা পিঙ্ক কালার, এটা এমন হবে, এইভাবে আছে। দেখেন এটা কত দারুণ হবে, পুরো ড্রেসটা এত সুন্দর হবে কাজ। এটা নিচের প্যানেল, সম্পূর্ণ ড্রেসটা এই যে এত সুন্দর হবে। আর পুরো ড্রেসে এইভাবে কাজ করা আছে। আর এটা ব্যাক সাইডের কাজ করা আছে। আর এইটা ওই যে হাতার কাজ হবে, এই যে একটা পার করা আছে, একটা পার আছে এবং এটা হাতার পারে কাজ হবে। সম্পূর্ণ ড্রেসে এমনভাবে কাজ করা আছে, অনেক সুন্দর হবে। আর এইটা হবে ওড়নাটা, টার্সেল করা আছে, চারিদিকে ঘোড়ায় পার করা আছে। পুরা ওড়নাটা এই যে এত সুন্দর হবে দেখেন। আর এইদিকে এমন আছে, আর এইখানে এমন হবে, এত দারুণভাবে করা আছে ওড়নাটা। যার লাগবে ঝটপট নিয়ে নেবেন, এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2500 টাকা। তাহলে নেক্সটে যাই। অনেক দারুণ হবে ড্রেসটা, সেম ডিজাইনের মধ্যে এটা যে হালকা কমলা কালারের মধ্যে আছে, অনেক সুন্দর হবে কালারটা, আর কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। দেখেন কত দারুণ লাগছে দেখতে। এটা হচ্ছে হাতার কাজটা, এইভাবে পার করা আছে এবং এত দারুণভাবে একটা কাজ করা আছে হাতাতে। আর এটা হচ্ছে যে ব্যাক সাইড, ব্যাক সাইডে এই কাজটা করা আছে। আর এইটা হবে ফ্রন্ট সাইড ড্রেসের, এইটা হবে ফ্রন্ট সাইড। পুরো ড্রেসে এত সুন্দরভাবে কাজ করা আছে দেখেন। এইটার নিচের প্যানেলটা একটা পার করা আছে এবং সম্পূর্ণ ড্রেসে এইভাবেই কাজ করা আছে। আর এইটা হবে ওড়নাটা, ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে, দারুণভাবে চারিদিক ঘোড়ায় পার করা আছে। এবং এই যে এটা একটা দুইটা তিনটা চারটা পার, দেখেন কত চওড়া হবে এটা, চারটা ভাঁজ করা আছে, একইভাবে কাজ করা আছে। এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2500 টাকা পার্টি ড্রেস। তাহলে নেক্সটে যাই। এইটা হবে আরেকটা ড্রেস, বেগুনি কালারের মধ্যে আছে, অনেক দারুণ হবে ড্রেসগুলো, যখন তৈরি করে পরবেন দেখতে অনেক সুন্দর লাগবে। যারা নেন তারা আপনারা বলেন যে খুব সুন্দর হয়েছে ড্রেসটা, খুবই ভালো লাগে মাশাআল্লাহ। এটা নিচের প্যানেল এবং এই সাইডেও কাজ করা আছে এই যে। আর এইটা হচ্ছে এই যে নেক্সট সাইডটা, নেক্সট সাইডটা এমন হবে। আর ব্যাক সাইডে একটা কাজ করা আছে। আর এইটা হবে হাতার কাজটা, হাতার কাজটা এই যে এইভাবে আছে, এই যে এইভাবে এখান থেকে শুরু করে এই পর্যন্ত পুরো হাতায় কাজ থাকবে। তাহলে এবার দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, পুরা ওড়নাতে কাজ থাকবে, মানে সম্পূর্ণ ওড়না চারদিকে পাড় ঘোরানো আছে। এই যে এত সুন্দর হবে ওড়নাটা, দারুণ হবে। এই যে এমন হবে, এইভাবে আছে ওড়নাটা। এবারে আপনারা স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2500 টাকা। অনেক দারুণ হবে ড্রেসগুলা, মাত্র 2500 টাকা দাম। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, অনেক দারুণ হবে ড্রেসটা। আগে যেটা দেখালাম একই রকম ডিজাইনের মধ্যে হবে, শুধু কালারগুলো আলাদা হবে ড্রেস এবং সুতার। দেখেন কত সুন্দর হবে ড্রেসটা, নিচের প্যানেল এত সুন্দর, কাজের ফিনিশিংটা কত সুন্দর দেখেন। আর এইটা হচ্ছে নেক সাইড, আর এইটা হচ্ছে ব্যাক সাইড। আর এইখানে এই যে হাতার কাজটা দেখেন, এই যে এত চওড়া করে করা হবে। আগেরটাও এমন ছিল, এটাও এমন। এবং এত কাপড় লাগবে না আপনাদের, অনেকটা কাপড়। এই যে এই সাইড থেকে এইসব কাপড় আপনাদের লাগবে না, এত কাপড় দেওয়া আছে। অনেক সুন্দর হবে ড্রেসটা। আর এটা হচ্ছে ওড়না, দেখেন কত সুন্দর হবে, টার্সেল করা আছে, চারিদিকে ঘোড়ায় পার করা আছে এবং ওড়নাগুলো বড় হবে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র 2500 টাকা। এটাই আজকে আমাদের লাস্ট ড্রেস। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।